প্রিয় স্টুডেন্টস, সকলে কেমন আছো? নিশ্চয়ই সকলে খুব ভালো আছো। আজকে আমি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ঠাকুরদা গল্পের প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। এর আগের যে ভিডিও ছিল সেখানে আমি 6টা প্রশ্নের উত্তর দিয়েছিলাম। আজকে আরও 4টে প্রশ্নের উত্তর নিয়ে এসেছি। মোট 10টা প্রশ্নের উত্তর আমি এইখানে রেখেছি। আর এই 10টা প্রশ্নের উত্তর যদি তোমাদের ভালো মতো জানা থাকে তাহলে যে কোনো জায়গা থেকে প্রশ্ন দিলেই তোমরা সেই প্রশ্নগুলোর উত্তর লিখতে পারবে। অবশ্যই বইটা কিন্তু তোমাদের খুব ভালো করে পড়তে হবে। আইসিএসসি আর আইএসসি বোর্ডের বাংলা বিষয়ে যে কোনো রকম সাহায্য পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে ফলো করো, ভালো লাগলে লাইক দিও আর সাবস্ক্রাইব করো। তোমাদের সাহায্য আমার একান্ত কাম্য। তাহলে চলো দেখি এখানে কি কি প্রশ্নের উত্তর আমি লিখেছি। প্রথম যে 7 নম্বর প্রশ্ন সেটা হলো, আজই দুপুরবেলা তিনি গোপনে তোমার সঙ্গে সাক্ষাৎ করতে আসবেন। মোট হলো 10 নম্বর। 4টে প্রশ্নের মান হলো 10। প্রথম প্রশ্ন ক, কে কার সাথে সাক্ষাৎ করতে আসবেন? উত্তর, ছোট লাট নয়নজোড়ের জমিদার কৈলাসবাবুর সঙ্গে সাক্ষাৎ করতে আসবেন। প্রশ্ন খ, বক্তার মাথায় কিসের মতলব আসে? উত্তর, কথক উচ্চশিক্ষিত সুপুরুষ, চরিত্রবান এবং আর্থিক সঙ্গতি সম্পন্ন ব্যক্তি। স্বাভাবিকভাবে নিজের প্রতি তিনি উচ্চ ধারণা পোষণ করতেন। তিনি ভাবতেন কন্যা দায়গ্রস্ত কৈলাসবাবু তার নাতনির বিবাহের প্রস্তাব নিয়ে তার কাছে আসবেন, কিন্তু কৈলাসবাবু তা করলেন না। তাই কৈলাসবাবুর মিথ্যা অহংকারকে চূর্ণ করার জন্য কথকের মাথায় একটি কৌতুকবহ বুদ্ধি আসে। চলে আসি গ নম্বর প্রশ্নে, দেখে নিই সেখানে কি প্রশ্ন আছে। তা কাজে খাটাবার জন্য তিনি কি করেন? উত্তর, কথক ঠাকুরদাকে জানালেন যে ছোট লাট সাহেব নয়নজোড়ের জমিদার বংশের উত্তরাধিকারের সঙ্গে দেখা করতে চান এবং সেদিন দুপুরবেলায় তিনি কৈলাসবাবুর বাড়িতে আসবেন। ঠাকুরদা কথকের কথায় বিশ্বাস করে ঘরবাড়ি সাজিয়ে গুছিয়ে রাখলেন। দুপুরবেলা কথক তার এক বন্ধুকে ছোটলাট সাজিয়ে জুড়ি গাড়িতে ঠাকুরদার বাড়িতে পাঠান।
কথা মতো ওই ব্যক্তি ঠাকুরদার বহুমূল্য শাল, সোনার রেকাবি, আশরফির মালা ও অন্যান্য জিনিসপত্র নিয়ে চলে আসেন। ঠাকুরদা ভাবলেন ছোটলাট সাহেবের বোধহয় এটাই রেওয়াজ। ঠাকুরদাকে এইভাবে ঠকাতে পেরে কথক মনে মনে খুব খুশি হয়েছিলেন, কিন্তু পরবর্তীকালে তিনি বুঝতে পারেন বড় কোমল স্থানে কঠিন আঘাত তিনি করেছেন। এ ব্যাপারে অনুশোচনা হওয়ায় তিনি সমস্ত জিনিসপত্র নিয়ে ঠাকুরদার বাসায় গিয়ে উপস্থিত হন। বা এই লাইনটা এইভাবে লিখতে পারো যে এই ব্যাপারে অনুশোচনা হওয়ায় তিনি সমস্ত জিনিসপত্র ঠাকুরদাকে ফেরত দিয়ে আসেন। চলে আসি প্রশ্ন ঘতে। তিনি তার সম্বর্ধনার জন্য কি ব্যবস্থা করেছিলেন? উত্তর, কথক কৈলাসবাবুকে গিয়ে জানিয়েছিলেন যে কলকাতায় নয়নজোড়ের জমিদার কৈলাসবাবুর সাথে ছোটলাট দেখা করতে আসবেন। কৈলাসবাবু প্রাচীনকালে প্রচলিত সাদা জামাজোড়া এবং পাগড়ি পরে প্রস্তুত হলেন। তার পুরাতন ভৃত্য গণেশকে নিজের ধুতি, চাদর, জামা পরিয়ে রেখেছিলেন। ছোটলাট তার গৃহে উপস্থিত হলে তিনি তাকে সেলাম করতে করতে নিয়ে এলেন। সেখানে চৌকির ওপরে তার একমাত্র বহুমূল্য শালটি পেতে রেখেছিলেন। তার উপরে কৃত্রিম ছোটলাটকে বসিয়ে উর্দু ভাষায় এক অতি বিনীত সুদীর্ঘ বক্তৃতা পাঠ করলেন। উপহার হিসেবে স্বর্ণ রেকাবিতে তার বহু কষ্টে রক্ষিত কুল পরম্পরার এক আশরফি হবে এখানটা, আশরফির মালা ধরলেন। ভৃত্য গণেশ গোলাপ পাশ এবং আতরদান নিয়ে উপস্থিত ছিল। কৈলাসবাবু বারবার দুঃখ প্রকাশ করে বলতে লাগলেন যে নয়নজোড়ের বাড়িতে হুজুরের পদধূলি পড়লে তিনি যথোপযুক্ত সম্বর্ধনা করতেন। কলকাতায় তিনি প্রবাসী, তাই জলহীন মাছের ন্যায় এখানে তিনি সব বিষয়েই অক্ষম। কেমন হয়ে গেল 7 নম্বর প্রশ্ন। চলে আসি পরের প্রশ্ন 8 নম্বরে। তাহা ছাড়া আর একটি বিষয় আজ হঠাৎ দৃষ্টি খুলিয়া গেল। তো প্রথম প্রশ্ন কতে আছে, কার দৃষ্টি খুলে গিয়েছিল? রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ঠাকুরদা ছোট গল্পে গল্পকথকের দৃষ্টি খুলে গিয়েছিল। খ নম্বর প্রশ্ন, কি বিষয়ে দৃষ্টি উন্মুক্ত হয়েছিল? উত্তর, বক্তা উপলব্ধি করেছিলেন নয়নজোড়ের জমিদার কৈলাসবাবুর পৌত্রী কুসুমের বালিকা মূর্তির অন্তরালে একটি মানব হৃদয় রয়েছে। পরের প্রশ্নতে আসি, গ নম্বর প্রশ্ন কি আছে দেখে নি। লেখকের মানসিকতার পরিচয় দাও, লেখকের বা গল্পকথকের।
উত্তর, গল্পকথক নিজেকে সুপাত্র ভেবে কন্যা দায়গ্রস্ত পিতাদের কাছ থেকে পণ হিসেবে মোটা অঙ্কের টাকা দাবি করেন। পাত্রীদের পণ্য পদার্থের মতো দেখতেন তিনি, কিন্তু কুসুমকে অশ্রুসিক্ত অবস্থায় দেখে তার সংকীর্ণ ধারণা বদলে যায়। এখানে তিনি কথাটা হবে। তিনি পাত্রীদের পণ্য পদার্থের মতো দেখতেন, কিন্তু কুসুমকে অশ্রুসিক্ত অবস্থায় দেখে তার সংকীর্ণ ধারণা বদলে যায়। তিনি নিজের ভুল বুঝতে পারেন ও অনুতপ্ত হন। কুসুমের বালিকা মূর্তির অন্তরালে নারীত্ব ও মানব হৃদয় রয়েছে, এটা তিনি নতুন করে উপলব্ধি করেন। তার এই হৃদয় ও নারীত্বকে কখনো তার এই হৃদয় ও নারীত্বকে কখনো মূল্যের মাপকাঠিতে মাপা যায় না। নারীর প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গগুলি বিচার করে তাকে পছন্দ করা কখনোই সমাজের এক বিবেকবান পুরুষের পক্ষে শোভনীয় কাজ নয়। এটি গল্পকথক বুঝতে পারেন। নারীর বাহ্যিক রূপ দেখেই তাকে বিচার করা উচিত নয়। গল্পকথক এরপর নিজেকে বদলে ফেলে উদার মানসিকতার অধিকারী হতে চান। চলে আসি প্রসঙ্গ উল্লেখ কর, ঘ নম্বর প্রশ্নতে। উত্তর, পূর্বে বক্তা বলতেন যে ভাবতেন যে কুসুম কোনো অবিবাহিত পাত্রের প্রসন্ন দৃষ্টির প্রতীক্ষায় সংরক্ষিত পণ্য এবং কথক তাকে পছন্দ করেননি বলেই তার বিয়ে হচ্ছে না। বক্তা ঠাকুরদাকে তার জিনিসগুলি ফেরত দিতে এসেছিলেন এবং ঠাকুরদা আর তার নাতনির কথোপকথন শুনে তার মন পরিবর্তিত হয়েছিল। তিনি বৃদ্ধের কাছে কুসুমের পানি প্রার্থী হলেন। বৃদ্ধ কৈলাসবাবু অত্যন্ত খুশি হলেন ও তার চোখ দিয়ে জল পড়তে লাগলো। কেমন? আচ্ছা, চলে আসি 9 নম্বর প্রশ্নতে। আমি গরিব, আমার যে এমন সৌভাগ্য হবে তা আমি জানতুম না ভাই। আমার কুসুম অনেক পুণ্য করেছে, তাই তুমি আজ ধরা দিলে। 10 নম্বর এর মান হচ্ছে 10। প্রশ্ন কতে আছে, কে কাকে এই কথাটি বলেছে? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ঠাকুরদা ছোট গল্পে ঠাকুরদা গল্পকথককে উদ্ধৃত উক্তিটি করেছিল। চলে আসি খ নম্বর প্রশ্ন, কথকের কি কারণে অনুশোচনা হয়েছিল? কথক ঠাকুরদার অহংকারকে ভঙ্গ করার জন্য একটি ছলনার আশ্রয় নেয়। সে তার বন্ধুকে ছোট লাট সাজিয়ে ঠাকুরদার বাড়িতে পাঠায় ও ঠাকুরদার বহুমূল্য জিনিসপত্র অপহরণ করে।
এরপর কথক হাস্যাবেগ সংবরণ করার জন্য পাশের ঘরে প্রবেশ করে দেখে কুসুম তক্তাপোষের ওপর উপুড় হয়ে কাঁদছে। সে কথককে জিজ্ঞাসা করে যে তার ঠাকুরদা তাদের কি ক্ষতি করেছে। তখন তিনি তার আচরণের জন্য লজ্জিত ও অনুতপ্ত হন। পরদিন কথক কৈলাসবাবুর বাড়ির অপহৃত জিনিসপত্র ফেরত দেওয়ার জন্য কৈলাসবাবুর বাড়িতে উপস্থিত হন। সেখানে তিনি কুসুম ও কৈলাসবাবুর কথাবার্তা শুনতে পান। বালিকা মমতাময়ী মায়ের মতো পরম স্নেহে ঠাকুরদার সঙ্গে ছোটলাটের সাক্ষাৎকার নিয়ে কথাবার্তা বলছে এবং ঠাকুরদার কাল্পনিক প্রলাপ শুনছে। কুসুমের কাছ থেকে কথা শোনার পর কথক বিহ্বল হয়ে পড়েন এবং তার অনুশোচনা হয়। চলে আসি গ নম্বরে, কথক পরবর্তীকালে কি প্রস্তাব দেন? উত্তর, কথক একদিন কুসুমকে জড় পদার্থের মতো দেখে এসেছেন। এতদিন কুসুমকে তিনি জড় পদার্থের মতো দেখে এসেছেন। তিনি মনে করতেন যে কুসুমকে তিনি পছন্দ করেননি, তাই তার বিয়ে হয়নি। যার পছন্দ হবে কুসুমের সাথে তারই বিবাহ হবে। কিন্তু বালিকা মূর্তির অন্তরালে কুসুমের একটি মানব হৃদয় আছে, তা কথক পরে বুঝতে পারেন। এখানে পরে কথাটা হবে বা পরবর্তীকালে বুঝতে পারেন। বুঝতে পারেন যে তিনি অতি কোমল স্থানে অতি কঠিন ভাবে আঘাত করেছেন। অনুশোচনায় দগ্ধ হয়ে, এখানে এটা কথক হবে, হ্যাঁ, কথক ঠাকুরদার কাছে গিয়ে বলেন, যদিও তার বংশমর্যাদা নয়নজোড়ের বাবুদের বংশমর্যাদার তুলনায় অতি নগণ্য, তবুও ঠাকুরদা যদি রাজি থাকেন তবে কথক কুসুমকে বিবাহ করতে পারেন। কথক কুসুমকে বিবাহ করতে পারেন। চলে আসি ঘ নম্বরে, সেই প্রস্তাব শুনে বক্তা কি করেন? বৃদ্ধ এই কথা শুনে অত্যন্ত আনন্দিত হয়ে কথকের দুই হাত ধরে বললেন, তার কুসুমের এমন ভাগ্য যে হবে তা তিনি কল্পনা করেননি। তিনি এই প্রথম স্বীকার করলেন তিনি গরিব। ঠাকুরদা তাকে অপমান না করে যোগ্য সম্মান জানিয়ে কথককে বুকে জড়িয়ে ধরে তার প্রশংসা করেন। চলে আসি একদম শেষ প্রশ্নে, 10 নম্বরে। আমি যখন বৃদ্ধকে অপদস্থ করিবার জন্য চক্রান্ত করিতেছিলাম, তখন বৃদ্ধ আমাকে পরম সৎপাত্র জানিয়া একান্ত মনে কামনা করিতেছিলেন। হ্যাঁ, এটা একদম তোমাদের এই ঠাকুরদা গল্পের লাস্ট লাইন।
প্রশ্ন, বক্তা কে? তিনি কাকে অপদস্থ করার পরিকল্পনা করেছিলেন? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ঠাকুরদা ছোট গল্পে উদ্ধৃত অংশটির বক্তা হলেন গল্পকথক। তিনি নয়নজোড়ের জমিদার কৈলাসবাবুকে অপদস্থ করার পরিকল্পনা করেছিলেন। খ নম্বর, বক্তার অনুশোচনার কারণ কি? কথক ঠাকুরদাকে জব্দ করার জন্য তার এক বন্ধুকে নকল ছোটলাট সাজিয়ে ঠাকুরদার অনেক মূল্যবান জিনিস হস্তগত করেন। এই ঘটনার পর ঠাকুরদার নাতনি কুসুম তাকে অভিযোগ ও অনুযোগ করে বাকরুদ্ধ হয়ে মুখে কাপড় দিয়ে কাঁদতে থাকে। তখন কুসুমকে দেখে হঠাৎ কথকের দৃষ্টি খুলে যায়। তিনি তাকে এতদিন পণ্য পদার্থের মতো দেখতেন, কিন্তু তার আজ মনে হলো যে ওই বালিকা মূর্তির অন্তরালে একটি কোমল মানব হৃদয় রয়েছে, সেখানে স্নেহ, ভালোবাসা ও শ্রদ্ধা আছে। তাই তিনি বুঝতে পারেন যে তিনি কুসুমের হৃদয়ে বড় কঠিন আঘাত দিয়ে ফেলেছেন, যা তার উচিত কার্য হয়নি। তিনি কুসুমকে মনে মনে ভালোবেসে ফেলেন এবং তাকে বিবাহ করতে চান। এবার চলে আসি গ নম্বরে, বৃদ্ধটি একান্ত মনে কি কামনা করছিলেন? খুব মন দিয়ে শোনো। ঠাকুরদা তার বংশগৌরব নিয়ে অহংকার করতেন, কিন্তু নিজের প্রকৃত অবস্থা সম্পর্কে সচেতন ছিলেন। ঠাকুরদা মনে মনে চাইছিলেন গল্পকথকের মতো সুপাত্র এসে তার নাতনিকে বিবাহের প্রস্তাব দিক, কিন্তু মুখে সে কথা প্রকাশে তার প্রকাশে তিনি লজ্জাবোধ করতেন। বিশেষ করে বংশমর্যাদার কথা ভেবে ঠাকুরদা কারো কাছে গিয়ে নাতনির বিবাহের প্রস্তাব দেননি। তাই যখন গল্পকথক কুসুমকে বিয়ের প্রস্তাব দেন, তখন ঠাকুরদার মনে হয়েছে যে কুসুমের এমন সৌভাগ্য তিনি কল্পনাও করেননি। তাই তিনি মহা আনন্দে গল্পকথককে বুকে জড়িয়ে ধরেন। সেই সঙ্গে তিনি এও স্বীকার করেন যে গল্পকথককে কুসুমের স্বামীরূপে পেয়ে নয়নজোড়ের জমিদার বংশের কোনো গৌরবহানি হয়নি। তিনি নির্দ্বিধায় গল্পকথকের কাছে স্বীকার করেন যে তিনি গরিব। এরপর তিনি গল্পকথককে ভাবী নাত জামাইয়ের মর্যাদা দেন। চলে আসি আমার একদম শেষ প্রশ্ন ঠাকুরদা গল্পের, বৃদ্ধটির দুর্বলতা কী ছিল? উত্তর হবে, বৃদ্ধ কৈলাস রায়চৌধুরীর গর্ব ছিল তার বংশগৌরব। তিনি নয়নজোড়ের নির্বাপিত বাবু, কারণ তিনি যখন জন্মগ্রহণ করেন তখন বংশগৌরবের তেল প্রদীপের তলায় এসে ঠেকেছিল। পিতার মৃত্যুর পর যা কিছু সম্পদ অবশিষ্ট ছিল তাতে পূর্বপুরুষের খ্যাতি রক্ষা করা অসম্ভব ছিল, কিন্তু জমিদারি বংশমর্যাদা নিয়ে তিনি মনে মনে খুব গর্ব করতেন। এটাই তার চরিত্রের দুর্বলতা যে বিষয় আশয় সম্পত্তির পরিমাণ কমে এলেও তিনি সে কথা মুখে স্বীকার করতেন না।
পূর্বপুরুষের প্রতি কর্তব্যবোধ থেকেই তিনি এই কাজ করতেন, যাতে কোনোভাবে তাদের বংশমর্যাদা ক্ষুণ্ণ না হয়, সেদিকেই তার সর্বদা দৃষ্টি ছিল। এখানে সেই বংশমর্যাদা ক্ষুণ্ণ না হয় দাঁড়ি, সেদিকেই তার সর্বদা দৃষ্টি ছিল। এ কারণে তিনি তার নাতনি কুসুমের বিয়ের ব্যাপারে কারো কাছে প্রার্থনা করেননি। তার মনে হয়েছিল কুসুম যদি চিরকুমারী থেকেও যায় তবুও তিনি তার কুলমর্যাদা বা কুলপ্রথা ভাঙতে পারবেন না। বংশমর্যাদার প্রতি দুর্বলতার জন্য তিনি তার প্রকৃত অবস্থা কারো কাছে ব্যক্ত করতে পারতেন না। তাহলে এই হয়ে গেল আমার ঠাকুরদা গল্পের প্রশ্ন উত্তর। আমি অনেক পরিশ্রম করে তোমাদের জন্য এই উত্তরগুলো লিখছি। তোমাদের যদি কাজে লাগে তাহলে আমি অত্যন্ত খুশি হব। আমার চ্যানেলটিকে তোমরা ফলো করো, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো। আমি দেখতে পাচ্ছি যে অনেকেই আমার চ্যানেলটা দেখছো, আমার ভিডিওগুলো দেখছো, কিন্তু সাবস্ক্রাইব করে উঠতে পারোনি এখনও। তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার কাজের আরও উৎসাহ বাড়বে। এরপরে অন্য কোনো গল্প বা কবিতা নিয়ে তোমাদের সামনে হাজির হব। তোমরা সকলে খুব ভালো থেকো।